কথা না বাড়িয়ে আজকে ভিডিওটা শুরু করব। আজকে তোমাদেরকে বলবো লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, কিছু বলবো না। তোমার যদি ভিডিও ভালো লাগে থাকে তাহলে সাবস্ক্রাইব করবে এবং লাইক করবে। আজকে ভিডিও মূলত যারা পরীক্ষা দিয়ে এসে বলে তোর পরীক্ষাটা ভালো হয় নাই, এমন হয় নাই, তো তুই এটা এমন লিখছিস, তুই এটা এমন লিখছিস, তাদেরকে দিন। তো প্রথমে তোমার সাথে একটি ঘটনা শেয়ার করতে যাচ্ছি। ঘটনা হলো এক ছেলে আর এক মাকে নিয়ে। তো মা একটা জব করে পাশের বিল্ডিংয়ে, তখন ছেলে এখন অসুস্থ। তো ছেলে যখন অসুস্থ তখন ছেলেকে ডাক্তার ওষুধ দিল। ও ওষুধ দেওয়ার পর মা ওষুধগুলো আনলো, বললো ছেলেকে দিল, এমন বললো মার এখন অফিসের টাইম হয়ে গেল। তো মা বললো আমি এখন অফিসে যাবো, তুই ওষুধগুলো খেয়ে নিস। তো এখন ছেলে আচ্ছা ছেলে ঠিক আছে। তখন মা তাকে বললো ওষুধগুলো একটু নেড়ে খেয়ে নিস। তো ওই ছেলে বললো হ্যাঁ আচ্ছা আমি নেড়ে খেয়ে নেবো। এখন মা অফিসে চলে গেলো আর ছেলে ঘরে বসে থাকলো। এখন মা অফিসে চিন্তা করতে লাগলো, আর আমার ছেলেটা কি ওষুধ খাইছে নাকি অসুস্থ। তো মা চিন্তা করতে লাগলো। তো মা যখন চিন্তা করতে লাগলো তখন কি হলো, ছেলে মা কি করলো, টিফিন ব্রেক যখন হলো তখন মা অফিস তো কাছে, তাই মা আসলো ছেলের কাছে। তো এখন মা যখন করিমগঞ্জ দিল, ছেলে ওষুধ খাওয়া শেষ করেছে, পয়েন্টেড ছেলে ওষুধ খাওয়া শেষ করেছে। তো এখন ছেলে যখন ওষুধ খাওয়া শেষ হয়ে গেছে, মাকে দরজা খুলে দিল। দরজা খুলে বললো বাবু ওষুধ খেয়েছো? হ্যাঁ হ্যাঁ খেয়েছি। তো নেড়ে খেয়েছো? না খাই নাই, না খাই নাই। তো তখন বললো আচ্ছা মা তখন যখন কেন এখন একটু পেটটা নেড়ে নি। এভাবে করলে হয় না, পরীক্ষার ব্যাপারটা তেমনি, তুমি না পড়বা, পরীক্ষা গিয়ে পরীক্ষা দিয়ে আসবা, তারপর পরে বলো পরীক্ষা এমন হয়ে যাও ভালো হয় না, এটার জন্য ভালো হয় না, এটার জন্য ভালো হয়, অজুহাত দিয়ে লাভ নেই। আর পরে ওষুধের মতো পরে যদি তুমি পেট কাটো তাহলে তো কোনো কাম হচ্ছে হবে না। তাই অবশ্যই আগে থেকে ভাববা, পজিটিভ ভাববা, আমি এটা পারবো, আমি এটা করতে পারবো, তাহলে আশা করি তুমি কাজটা করতে পারবা। তো এটাই হলো আজকে এই ঘটনাটা তোমাদের সাথে শেয়ার করলাম। এই ভিডিও ভালো অবশ্যই সাবস্ক্রাইব করে লাইক করবে, আমার সাথে অবশ্যই বজায় রাখবা।
তো হ্যালো বন্ধুরা, তোমরা যারা অনেকে ইউটিউব চ্যানেল খুলে ফেলেছো বা অনেকের ইউটিউব চ্যানেল আছে বা অনেকে চিন্তা করছো আমি একটা ইউটিউব চ্যানেল খুলবো, ইউটিউবে ভিডিও বানাবো, কিন্তু ভিডিও বানানোর আগে কী ধরনের ভিডিও বানাবো, কী টপিকের উপর ভিডিও বানাবো, এই সমস্ত নানান চিন্তা তোমার মাথায় হয়তো ঘুরছে। তো তোমাদের সেই চিন্তাগুলো দূর করার জন্য আমি একটা নতুন চ্যানেল করেছি, সেটা হলো লিটু the take gen. তো আমাদের এই মোটিভেশন ইউটিউব চ্যানেল আমাদের 2 বছরের অভিজ্ঞতাগুলো আছে, ইউটিউবে কীভাবে তুমি কাজ করলে সফল হতে পারবে সেই অভিজ্ঞতাগুলো অবশ্যই আমরা তোমাদের ওই চ্যানেলে শেয়ার করবো। আশা করি তোমরা ওই টিপসগুলো নিয়ে তোমরা আশা করি ইউটিউব চ্যানেল তোমাদেরটা অনেক এগিয়ে নিতে পারবা এবং তোমরা একজন সাকসেসফুল বা সফলতার দ্বার প্রান্তে পৌঁছাতে পারবা। অনেকে আছে যারা ইউটিউব চ্যানেল খুলেছো বাট তেমন কোনো ভিউ পাচ্ছ না, বাট অনেকেই আছে তারা ইউটিউব চ্যানেল খুলেছে বাট সাবস্ক্রাইবার পাচ্ছে না, বাট অনেকে লাইক পাচ্ছে না, বাট অনেকে ভিডিও আপলোড করতে নানা সমস্যার সম্মুখীন হচ্ছে, বা অনেকে এডিটিং ভালো করতে পারতেছো না, বা অনেকে ফেসবুক পেজ যারা খুলেছে তাদের জন্য আরেকটি কথা, ফেসবুক পেজ যারা খুলেছে আর অবশ্যই গিয়ে আমার সেই চ্যানেল সাবস্ক্রাইব করে ফেলো, কারণ সেখানে তুমি ফেসবুক পেজের ভিডিও কীভাবে আপলোড করবে সেই সম্পর্কিত টিপস আমি দেবো। মোটামুটি বলতে পারো অনলাইন সম্পর্কিত বা অনলাইন যতগুলো টিপস আছে বা যতগুলো অ্যাপস রিভিউ আছে সব মোটামুটি তোমরা যদি কমেন্ট করো, তোমাদের কমেন্টের রিপ্লাই ভিডিও আমি অবশ্যই বানিয়ে দেবো। জাস্ট তোমাদের সমস্যাটা আমাকে একটু কমেন্ট করো। আমি ওই চ্যানেলে একটি ভিডিও অলরেডি আপলোড করে রেখেছি, তোমরা সেই ভিডিওতে চাইলে কমেন্ট করতে পারো এবং সেই কমেন্টের উপর ভিত্তি করে অবশ্যই তোমাদের আমি ভিডিও দিয়ে দেবো। তো সেই চ্যানেলের লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, তোমরা যাও ডিসক্রিপশন বক্স থেকে সেই চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দিও। এবং সেই চ্যানেলে খুব শীঘ্রই তোমাদের চাওয়া তোমাদের কমেন্ট থেকে নতুন ভিডিও চলে আসছে, তোমরা অবশ্যই সেই ভিডিওটা আশা করি দেখবে। তো এটাই বলার ছিল, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, তোমাদের সাথে দেখা হবে অন্য কোনো ভিডিওতে। তো যাও সেই চ্যানেল সাবস্ক্রাইব করে ফেলো ফটাফট এবং তোমার ইউটিউব চ্যানেল যাতে যাতে আরও এগিয়ে যেতে পারি সেই হিসাবে আমাকে সাহায্য করো। তোমরা যাও সেই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো এবং আমার পাশে থাকো।